প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shahjahan Ali, natural medicine consultant, চর্ম ও যৌন রোগে অভিজ্ঞ। যৌন দুর্বলতা, আমরা দৈনন্দিন যে রোগীগুলো দেখে থাকি, অধিকাংশ রোগী যৌন দুর্বলতা, তার মধ্যে তাদের একটাই কমপ্লেন বা 50% রোগীর কমপ্লেন যে যৌন দুর্বলতার জন্য তার স্ত্রী তাকে 1 মাস বা 20 দিন বা 15 দিন এইভাবে নানান জনে নানান সময় তাদের যে সময় দিয়ে রাখছে যে এতদিনের মধ্যে ঠিক না হলে আমি তার সংসার করব না। আবার কেউ কেউ বাপের বাড়ি চলে গেছে যে তুমি স্বাভাবিক বা তোমার যৌন শক্তি ফিরিয়ে না আসা পর্যন্ত আমি তোমার সংসার করব না বা তোমার সংসারে যাব না। এই যে মানসিক রুগীগুলা, তাদের যে মানসিকভাবে যে যৌন দুর্বলতা হয়ে যায়, আমরা অনেক রুগীকে যে ওষুধগুলা দিয়ে থাকি, ওষুধে কাজ করে 50%, কিন্তু 50% একজন সুস্থ সবল পুরুষের জন্য তার কাজ করবে মানসিকভাবে 50%। এই মানসিকভাবে যখন একজন স্ত্রী তার স্বামীকে বলে যে তোমার এই যৌন দুর্বলতার জন্য আমি বলে তোমার সংসার করছি, আমি তোমার কাছে থাকবো না, আমি চলে যাব, তখন রুগী যৌন দুর্বলতার কথা ভুলে যায়, মানসিকভাবে তার যে ওয়াইফের কাছে বা স্ত্রীর কাছে যে চাপ সৃষ্টি হয়ে যায়, সেই টেনশনে আরও সে মানসিকভাবে যৌন দুর্বলতার শিকার হয়ে যাচ্ছে। তো আজকে আমি তাদের জন্য ভিডিওটি করছি, আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন এবং আমার এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। স্বামী স্ত্রীর মধ্যে যে মধুর মিলন, এই মিলনটা না হওয়ার কারণে যে যৌন দুর্বলতা সৃষ্টি হয়, আমি আজকে সেই বিষয়ে আলোচনা করছি। যৌন দুর্বলতার জন্য লিঙ্গ উত্থানজনিত সমস্যার কারণে, যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়ার কারণে অনেক পরিবারে বিভিন্ন ধরনের কলহ সৃষ্টি হয় এবং কি কিছু কিছু পরিবারে সম্পর্ক বিচ্ছেদ হওয়া পর্যন্ত সৃষ্টি হয়। আমরা দৈনন্দিন যে রোগীগুলো দেখি, অধিকাংশ রোগীর এই কমপ্লেন, তার স্ত্রী 1 মাস বা 15 দিন বা কেউ 2 মাস সময় দিছে, এর মধ্যে যদি তুমি স্বাভাবিক না হতে পারো তাহলে আমি চলে যাব, তোমার কাছে সংসার করব না। আবার অনেকে বাপের বাড়ি চলে গেছে যে তুমি সুস্থ না হওয়া পর্যন্ত আমি তোমার কাছে যাব না। এই সমস্ত যে কথাগুলা তাদের মধ্যে হচ্ছে, তারা যৌন বা কাউন্সিলিং হয় না তাদের মধ্যে, তাদের মধ্যে যৌন শিক্ষা কম। যদি একজন স্ত্রী তার স্বামীকে সুন্দর ব্যবহার এবং যৌন মিলনের পূর্বে যে প্রস্তুতি বা ফরপেলে, এই ফরপেলে যদি সুন্দরভাবে করতে পারে, একজন পুরুষের বিভিন্ন শরীরে স্পর্শ কাতর করে এবং সুন্দর সুন্দর গল্পের মাধ্যমে একজন দুর্বল পুরুষও বা যৌন দুর্বলতা দেখা দেওয়া পুরুষ বা ডায়াবেটিসে আক্রান্ত হয়ে যে যৌন দুর্বলতা দেখা দিছে, সেই সমস্ত পুরুষও কিন্তু সুস্থ হতে পারবে। কারণ যখন তার মানসিকভাবে ফ্রেশ থাকবে, তখন তার টেস্টোস্টেরন হরমোনও বৃদ্ধি পাবে এবং যৌন আকাঙ্ক্ষাও বৃদ্ধি পাবে। ধরুন একজন মানসিকভাবে কোনো রোগী বিভিন্ন মানসিক চাপ, ব্যবসা প্রতিষ্ঠান বা চাকরি ক্ষেত্রে প্রচুর যদি চাপ সৃষ্টি বা টেনশন বা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকে, তখন যদি তাকে বিভিন্ন ধরনের খাদ্য তার সামনে দেওয়া হয়, তখন সে খাদ্যগুলো তৃপ্তি সহকারে খাইতে পারবে না, কারণ তার মধ্যে মানসিক চাপটা প্রচুর, তখন তার ক্ষুধা থাকে না। ঠিক তদ্রূপ একজন স্ত্রী যদি তার স্বামীকে বিভিন্ন ধরনের হুমকিমূলক বা যৌন দুর্বলতার জন্য আমি তোমার কাছে থাকবো না, চলে যাব, এই ধরনের কথা বলে, তখন একজন সুস্থ সবল পুরুষও 50% দুর্বল হয়ে যায়। তখন তার শরীরে টেস্টোস্টেরন হরমোন কমে যায়, উৎপাদনও কমে যায়, তখন সে যৌন দুর্বলতা আরও বেশি শিকার হয়ে থাকে। আমরা যে রুগীগুলোকে ওষুধ দিয়ে থাকি, এই ওষুধে কাজ করে 50%, আর 50% কাজ করবে মানসিকভাবে। তাদের স্বামী স্ত্রী মধুর মিলনের কারণে, তারা ফ্রেশ থাকার কারণে তাদের যৌন মিলনে পরিপূর্ণ তৃপ্তিতা লাভ করবে। তো আমি আজকে আশা করি এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সবাই দেখে উপকৃত হয়। আমি আবার বলছি, একজন মহিলা বা পুরুষ উভয়ই যদি যৌন কাউন্সেলিং বা যৌন মিলনের পূর্বে তারা যদি মিলিতভাবে খোলামেলাভাবে তাদের যৌন মিলন বিষয়ে আলোচনা এবং বিভিন্ন ধরনের শরীরে স্পর্শকাতর বা চুম্বন বা বিভিন্ন ধরনের আনন্দিত হয়, তখন তারা যৌন মিলনের পরিপূর্ণ তৃপ্তি পাবে এবং তাদের সংসার সুখীময় হবে এবং তাদের দুশ্চিন্তা থাকবে না। এই জন্য যৌন মিলনের পূর্বে যে প্রস্তুতি বা ফোরপ্লে, এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। একজন স্ত্রী তার স্বামীকে মানসিকভাবে তাকে কাউন্সেলিং করে তার যৌন দুর্বলতা দূর করার জন্য 50% দায়ী। তো আমি আশা করি আপনারা এই ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং পরবর্তীতে সেক্স এডুকেশন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবে রাখবেন। সবাই ভালো থাকবেন, সবার সংসার সুখীময় হোক। আল্লাহ হাফেজ।